মিচুরি চচ্চড়ি করবো। পুঁই মিচুরিগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আলু, বেগুন, মিষ্টি কুমড়ো, সিম দিয়ে রান্না করব। ও এর মধ্যে কাঁচা লঙ্কাও কাটা আছে। কড়াইয়ে তেল দিলাম, ভাজা হয়ে গেছে, এবার তুলে নেবো। ঠিক আছে, এই দুটো শুকনো লঙ্কা দিলাম, একটু পাঁচফোড়ন ফোড়ন দিলাম, পুঁইয়ের মিচুরিটাও দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম, চিনি দিলাম। এবারে নাড়াচাড়া করে ঢেকে দেবো, কোনো জল লাগবে না, কষাতে কষাতেই হয়ে যাবে। আর একটু নাড়াচাড়া দিয়ে দেবো। এবার বড়িগুলোও দিয়ে দেবো, বড়িগুলো সিদ্ধ হবে। কোনো মশলা দিইনি, খালি লঙ্কা চিড়ে দিয়েছি, কাঁচা লঙ্কা। আমরা বেশি মশলা ছাড়াই তরকারি খাই, বেশি মশলা দিই না। আর একটু ঢেকে দিলাম, আর একটু হবে, ঝোলটা পুরো শুকিয়ে গেলেই নামাবো। একটু জল ছিল সবজির মধ্যে, ওই জলটাতেই সিদ্ধ হয়ে গেছে, এখনো হয়নি। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আর একটু হবে তাও। নিরামিষ করলাম, এটার মধ্যে চিংড়ি মাছ দিলে আরো বেশি টেস্ট হতো। আর যারা পেঁয়াজ রসুন খান, একটু পেঁয়াজ একটু রসুন কুচি করে দেবেন।
হয়ে গেছে পুঁই মিচি পুঁই মিচড়ির চচ্চড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার অবশ্যই করবেন এবং কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে ভিডিওটা। আর আপনারা কারা কারা পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন।